সৌদি এয়ারলাইন্সের ফিফটি পার্সেন্ট অফার কি শুনছেন না? হয়তো আপনিও এই কথাটি শুনছেন। আসলে সোশ্যাল মিডিয়ার জগৎটা আসলে কেউ সঠিকভাবে ইউজ করে আর কেউ আবার একটু অন্যরকমভাবে ইউজ করে। অন্যরকম বলতে মিথ্যে কথা বলা, তারপর আপনার মিথ্যে নিউজগুলো দেওয়া, তারপর আপনার কিছু ভুয়া সংবাদ যেটাকে বলে এরকম কিছু দেওয়া। আসলে দেখেন ফিফটি পার্সেন্ট অফার সৌদি এয়ারলাইন্সের এই যে কথাটা ছড়ানো হয়েছে, একটু আমি যদি আপনাদেরকে সংক্ষিপ্তভাবে বলি, সৌদি এয়ারলাইন্সের আগে যে টিকিটের প্রাইসগুলো ছিল কত ছিল? সতেরোশো পঞ্চাশ, আঠারোশো, আঠারোশো পঞ্চাশ, উনিশশো, এগুলো আসলে দিন তারিখের উপরে ডিপেন্ড করে প্রাইস এরকমটাই ছিল। তো এখন প্রশ্ন হলো আমার যে সৌদি এয়ারলাইন্সের ফিফটি পার্সেন্ট অফার দিছে, তো যদি দিয়ে থাকে ফিফটি পার্সেন্ট অফার বলতে আমরা কি বুঝি? আপনার অর্ধেক, একশো টাকাতে যদি একটা সামান কিনেন তাহলে এটার অর্ধেক হবে পঞ্চাশ টাকা, তাই না? তো এরকমটা যদি হয়, সৌদি এয়ারলাইন্সের আগের যে টিকিটের কথা যদি বলি তাহলে এটা আপনার প্রাইস ছিল আঠারোশো রিয়াল সামথিং, এরকমটা একটু কম বেশি। তো এখন যদি আমি বলি অর্ধেক, তাহলে অর্ধেক কত হয়? নয়শো রিয়াল। তো সৌদি এয়ারলাইন্সের এখন বর্তমানে আপনি টিকিট কত দিয়ে কাটতেছেন? যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টে রিপ্লাইটা করে যাবেন। আমি যে কথাটা বলছি এটা রিপ্লাই করে যাবেন। আপনি কত টাকাতে টিকিট কাটছেন? যদি আপনি টিকিট কেটে থাকেন রিসেন্টলি, তাহলে কত দিয়ে টিকিট কাটছেন আমাদেরকে একটু কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো যে আমরা কোন জগতে আছি। আচ্ছা, এখন যদি নয়শো রিয়াল হয় টিকিট, আঠারোশোর অর্ধেক বলতে আমরা বুঝি ফিফটি পার্সেন্ট অফার দিলে নয়শো রিয়াল বা একটু কম বেশি, মানে ফিফটি পার্সেন্ট অফার যদি দিয়ে থাকে হয়তো নয়শো পঞ্চাশ বা আপনারা আটশো পঞ্চাশ সামথিং এরকমটা হইতে পারে, তাই না? তো এখন বর্তমানে সৌদি এয়ারলাইন্সের টিকিটের প্রাইসগুলো কত করে, যারা টিকিট কাটছেন রিসেন্টলি, যে যেখান থেকে টিকিট কেটে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে একটু জানাবেন, তাহলে আমরা নিজেরাও বুঝতে পারবো যে টিকিট এখন বর্তমানে কত করে। যদি আমি মিথ্যে বলতাম, লাইক এখন যে টিকিটের প্রাইসটা হয়তো অনেকে বললে বুঝতেও পারবেন না বা বিশ্বাসও করবেন না। একটা জিনিস আছে যে এখন আপনারা বলবেন যে ফিফটি পার্সেন্ট অফার দিচ্ছে, তো আমি আপনাদের মধ্যে প্রশ্নটা রেখে দিলাম যে এখন যদি আপনি টিকিট কেটে থাকেন রিসেন্টলি, তাহলে একটু প্লিজ কষ্ট করে আমাদের কমেন্ট বক্সে একটু কষ্ট করে লিখে যাবেন যে আপনি কত তারিখে টিকিট কাটছেন এবং কত টাকা দিয়ে টিকিট কাটছেন। আমরা দেখেন সৌদি এয়ারলাইন্সে বলেন, যে কোনো এয়ারলাইন্সের বলেন, যে টিকিটগুলো আমরা আপনাদেরকে দিয়ে থাকি, Nr travels সবসময় আপনাদেরকে কম প্রাইসে টিকিটগুলো দেওয়ার চেষ্টা করে। ইভেন আমরা সবসময় করি যেটা, আমরা দেখি যে মার্কেট অনুযায়ী যে টিকিটের দামগুলো সেটা থেকে পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা আপনাদেরকে কম করে টিকিটের প্রাইসগুলো দেওয়ার জন্য। তো এখন প্রশ্ন হলো, আমরা যে টিকিটগুলো এখন দিতেছি, অনেকে আইসা যখন আমাদেরকে বলেন যে টিকিটের সৌদি এয়ারলাইন্সের ফিফটি পার্সেন্ট অফার আসছে বর্তমানে, তো এই অফারটা তো আমরা দিতে পারতেছি না, কিভাবে দিব? যে টিকিটের অফার যদি থাকতো তাহলে নয়শো, সাড়ে নয়শো, এক হাজার রিয়ালই হইতো টিকিটের দাম। তো আমরা এরকম করে আপনাদেরকে টিকিটগুলো দিতে পারতাম যদি অফারটা আমাদের কাছে থাকতো। তো এরকম কোনো অফার তো দেখতেছি না। হ্যাঁ, তো আগে যে টিকিটের দামগুলো ছিল, তো এখন হ্যাঁ তুলনামূলকভাবে একটু একটু কমছে, প্রত্যেক টিকিটে আপনার হয়তো কিছুটা কম হয়েছে, কিন্তু ওই ফিফটি পার্সেন্ট অফার যদি বলেন তাহলে কিন্তু আমরা টিকিটগুলো আর আপনাদেরকে দিতে পারবো না, তাহলে আমরা আসলে অক্ষম।
মানে এটা আমরা দিতেই পারবো না আপনাদের, কিভাবে দেবো, সিস্টেমে তো নাই। সৌদি এয়ারলাইন্সের যে সিস্টেম, ওই সিস্টেমের মধ্যে টিকিটের প্রাইসগুলো কিন্তু এরকম না এখন বর্তমানে। তো আমি আপনি আপনাদেরকে একটা কথাই বলবো, যারা আসলে এই কথাটা ছড়াইছে টিকটকে বা ফেসবুকের মধ্যে ছড়াইছে ফিফটি পার্সেন্ট অফার সৌদি এয়ারলাইন্সের, আদৌ কি এটা আছে? কখনোই না। আপনারা যাচাই করেন, আপনারা দেখেন, যারা কমেন্ট বক্সে কমেন্টগুলো আপনারা একটু খেয়াল করেন, যারা টিকিট কাটছে রিসেন্টলি, তাহলে কিন্তু আপনারা জিনিসটা ক্লিয়ার হয়ে যাবেন। তো আমি আপনাদেরকে একটা কথাই বলবো, সোশ্যাল মিডিয়াতে যারা কাজ করে তারা কিছু ব্যক্তি আছে জানে কি আপনাকে ভিউজ বা লাইক পাওয়ার জন্য উল্টাপাল্টা কথা বলবো, একদম গুজব ছড়াই দিব, এটা হয়ে গেছে, ওইটা না হয়ে গেছে, এটা করলে না দেখলে আপনি মরেই যাবেন গা, এরকম কিছু আপনাকে মানে আকৃষ্ট করার জন্য এরকম কিছু ভিডিও মেক করে। তো এগুলো থেকে সাবধান থাকবেন, দূরে থাকবেন, আমার মনে হয় সবচেয়ে ভালো হবে। সবাই ভালো থাকবেন এবং ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তাহলে টিকিটের প্রাইসগুলোর ব্যাপারে যারা কমেন্ট বক্সে কমেন্ট করছে এগুলো দেখে একটা আইডিয়া মানুষ নিতে পারবে। আসসালামু আলাইকুম।